ইসলামে প্রত্যেক কাজের ভিত্তি হলো নিয়ত, অর্থাৎ ইচ্ছা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়তের উপরেই সকল কাজ নির্ভর করে। প্রত্যেক ব্যক্তি তার নিয়ত অনুযায়ী ফল লাভ করবে। সহিহ বুখারী ও মুসলিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun Unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন, সৎ কাজের নিয়ত বদলালে কি হয়, নিয়তের শক্তি, ইসলামিকশিক্ষা এ নিয়েই বিস্তারিত। আমরা যদি আমাদের নিয়ত সৎ রেখে যে কাজ করব তার কাজের ফলও সৎ হবে, আর যদি নিয়ত বদলে যায় কাজের ফলও বদলে যাবে। উমর ইবনুল খাত্তাব রহমতুল্লাহি আলাইহি এর হিজরার গল্প থেকেই আমরা জানতে পারি যে যখন মুসলমানরা মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, অনেকেই আল্লাহর পথে ত্যাগের নিয়তে গিয়েছিলেন, কিন্তু একজন ব্যক্তি একজন মহিলাকে বিয়ে করার উদ্দেশ্যে হিজরত করেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যার হিজরত আল্লাহ তার রাসূলের জন্যে, তার হিজরত আল্লাহ তার রাসূলের জন্যই, আর যার হিজরত দুনিয়ার জন্য বা কোনো নারীকে বিয়ের জন্য, তার হিজরত সেই উদ্দেশ্যের জন্যই গণ্য হবে। সহিহ বুখারী হাদিস ১। এখান থেকে বোঝা যায় নিয়ত বদলালে কাজের মর্যাদা বদলে যায়। এছাড়া আরো জানতে পারি যে বদরের যুদ্ধে শহীদ হওয়ার নিয়ত। এক সাহাবী বদরের যুদ্ধে আল্লাহর পথে শহীদ হওয়ার নিয়ত করেছিলেন। যুদ্ধের মাঝে তিনি কিছু ধন সম্পদ সংগ্রহে ইচ্ছা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যা নিয়ত করেছে তার প্রতিদান পাবে। সহিহ মুসলিম। প্রথমে তার নিয়ত ছিল সাদাত, কিন্তু মাঝে লোভ ঢুকে যাওয়ায় পুরস্কারও সেই অনুযায়ী কমে গেল। নিয়ত বদলানো ভালো হলে এক সাহাবী দান করতে চেয়েছিলেন। তিনি ভাবলেন ধনী ব্যক্তি পেলে হয়তো দানের সওয়াব কম হবে, কিন্তু পরদিন দেখলেন দানটি ধনী ব্যক্তিই পেয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি নিয়ত সৎ হয় আল্লাহ প্রতিদান দেন, কখনো নিয়ত কাজের চেয়ে বড় হয়ে যায়। সহিহ বুখারী। অর্থাৎ যদি নিয়ত আল্লাহরজন্য থাকে, কাজের ফলও সৎ হয়, সেটা বাস্তবেও পরিবর্তন আসে। ইসলাম আমাদের শিক্ষা দেয় যে নিয়ত সৎ রাখলে কাজের মর্যাদা বাড়ে, নিয়ত বদলালে সওয়াবও বদলে যায়। আল্লাহ অন্তরের নিয়ত দেখেন, বাহ্যিক কাজ নয়। সততা ও আল্লাহর সন্তুষ্টির নিয়তে মূল ভিত্তি। পাক কুরআন শরীফ এর দলিল, তোমরা যা কিছু ব্যয় করো বা মানত করো আল্লাহ তা জানেন, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। সূরা বাকারা 2/270। যে ব্যক্তি পরকালে ফসল চায় আমি তার ফসল বাড়িয়ে দেব, আর যে ব্যক্তি দুনিয়ায় ফসল চায় আমি তাকে তা দেব, কিন্তু তার পরকালে কোনো অংশ নেই। সূরা 42।
বাই 20। আমরা অনেক সময় সৎ কাজ করি, কিন্তু মাঝপথে নিয়ত বদলে ফেলি। তাতে কি হয়? আল্লাহর কাছে সেই কাজের মর্যাদা কি থাকে? আসুন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ত শুদ্ধতার সহিত গুরুত্ব বজায় রাখার আপ্রাণ চেষ্টায় নিযুক্ত থাকি। আমিন।